পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান বলেছেন, ভারত থেকে শেখ হাসিনার বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টি পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে বারবার ভারতকে জানানো হলেও এখনও দেশটির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি। এদিকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভারতের মিডিয়ায় Bangladesh নিয়ে প্রতিনিয়ত অপপ্রচার চলছে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারতীয় গণমাধ্যম republic বাংলার মন্তব্যের প্রতিবাদ জানানো হবে। বৃহস্পতিবার ভিন্ন অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে গত ৫ অগাস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অনেকগুলো হত্যা ও গুমের অভিযোগ সহ হাসিনার নামে শতাধিক মামলা হয়েছে, জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও। ভারতে যাওয়ার পর থেকেই বিভিন্ন বিবৃতি দিচ্ছেন শেখ hasina, ফাঁস হয়েছে একাধিক ফোনালাপ। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান বলেন, শেখ হাসিনার বক্তব্য ও বিবৃতির বিষয়ে দেশটির সরকারকে Bangladesh এর অসন্তোষ জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত দিল্লি থেকে আনুষ্ঠানিকভাবে কোনো জবাব আসেনি। এদিকে জুলাই গণ আন্দোলন ও এর পরবর্তী সময়ে বিরতিহীনভাবে অতিরঞ্জিত সংবাদ প্রচার ও প্রকাশ করে আসছে বেশ কিছু ভারতীয় গণমাধ্যম। republic বাংলা সাম্প্রতিক প্রতিবেদনে দাবি করে, চট্টগ্রাম নিয়ে ভারতের হস্তক্ষেপ জরুরি, যা Bangladesh এর সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ হিসেবে মনে করা হচ্ছে।
সাবেক প্রধানমন্ত্রী ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি, বক্তব্য দিচ্ছেন, সেটি Bangladesh সরকার ভালোভাবে দেখছে না।
বৃহস্পতিবার দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্সে মতবিনিময় সভায় অংশ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারতীয় মিডিয়ায় যে মন্তব্য করা হয়েছে তার প্রতিবাদ জানাবে Bangladesh. অনুষ্ঠানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশকে আরও কার্যকরী ভূমিকা পালনের আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।